আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে sports bangla update চ্যানেল থেকে জানাচ্ছি শুভেচ্ছা। চলে এলাম আরও কিছু নতুন আপডেট নিয়ে। বার্সেলোনার বর্তমান স্কোয়াড এবং এর মধ্যে থাকা লা মাসিয়া গ্র্যাজুয়েটদের নিয়ে বিস্তারিত বিশ্লেষণ শুরু করছি। চলুন শুরুতেই দেখে নেওয়া যাক বার্সেলোনার বর্তমান স্কোয়াড। বার্সেলোনার বর্তমান স্কোয়াডে গোলকিপার হিসেবে কারা কারা আছেন? প্রথমেই আছেন মার্ক আন্দ্রে টের স্টেগেন। জার্মান এই গোলকিপার এক কথায় অসাধারণ একজন গোলকিপার, কিন্তু সম্প্রতি ইনজুরির কারণে তিনি বর্তমানে কোচ হ্যান্সি ফ্লিকের পছন্দের তালিকায় নেই। এরপরেই আছেন জোয়ান গার্সিয়া, যিনি এখন বর্তমান দলের নাম্বার 1 গোলকিপার। এই স্প্যানিশ সেন্সেশন দুর্দান্ত খেলে যাচ্ছেন। এরপরেই রয়েছেন মজার ক্যারেক্টার ভয়চেক শেজনি। এছাড়াও আছেন দিয়েগো কোচেন এবং এডার এলার। বর্তমান স্কোয়াডে ডিফেন্ডার হিসেবে কারা কারা আছেন? আছেন Alejandro Balde, Ronald Araujo, Pau Cubarsi, Andreas Christensen, যিনি বর্তমানে ইনজুরিতে আছেন। এছাড়াও আছেন তরুণ sensation Gerard Martin, stylish Jules Kounde এবং ভার্সেটাইল প্লেয়ার এরিক গার্সিয়া। এছাড়াও আছেন ইয়াং জোফ্রে টরেন্টস এবং জাভি এসপার্ট। বার্সেলোনার শক্তিশালী মিডফিল্ডে কারা কারা আছেন? আছেন সুপারস্টার গাভি, যিনি বর্তমানে ইনজুরিতে ছিটকে পড়েছেন দল থেকে। এছাড়াও আছেন বিশ্বের সেরা মিডফিল্ডার পেদ্রি, আছেন Fermin Lopez, Marc Casado, Spanish sensation Dani Olmo, আছেন নেদারল্যান্ডের সুপারস্টার ফ্র্যাঙ্কি ডিয়ং, আছেন তরুণ ইয়াং ট্যালেন্ট মার্ক বার্নাল। এছাড়াও আছেন Dro Fernandez, Guille Fernandez, Juan Fernandez এবং টমাস মার্কাস। বার্সেলোনার ফরওয়ার্ড লাইন দুর্দান্ত। এই দুর্দান্ত ফরওয়ার্ড লাইনে কারা কারা আছেন? আছেন স্প্যানিশ সেন্সেশন ফেরান তোরেস, কিংবদন্তি খেলোয়াড় রবার্ট লেভানডফস্কি, আছেন বিশ্বের সেরা ফুটবলার লামিন ইয়ামাল, আছেন ব্রাজিলিয়ান সেন্সেশন রাফিনিয়া। বার্সেলোনায় এসে ক্যারিয়ারকে নতুন করে জাগিয়ে তোলা মার্কাস র্যাশফোর্ডও আছেন এই দলে। এছাড়াও আছেন তরুণ রুনি বার্জি এবং টনি ফার্নান্দেজ। চলুন এবার দেখে নেওয়া যাক লা মাসিয়ার কোন কোন গ্র্যাজুয়েটরা বার্সেলোনার মূল স্কোয়াডে আছেন। বার্সেলোনার বর্তমান সাফল্যের মূলে রয়েছে তাদের দুর্দান্ত একাডেমি লা মাসিয়া থেকে উঠে আসা একঝাঁক তরুণ প্রতিভা। তাদের বিস্তারিত তথ্য এবং পরিসংখ্যান তুলে ধরছি। আক্রমণ ভাগে লা মাসিয়া একাডেমির কারা কারা আছেন? আছেন লামিন ইয়ামাল, বয়স মাত্র 18 বছর। বর্তমান ফুটবলের সবচেয়ে বড় বিস্ময় এই লামিন ইয়ামাল। লা মাসিয়া থেকে উঠে আসা এই তরুণ এই মৌসুমে ইতিমধ্যেই 14 ম্যাচে 7টি গোল এবং 7টি অ্যাসিস্ট করেছেন। রাইট উইংয়ে এই মুহূর্তে তিনি বিশ্বের সেরা খেলোয়াড়।
এছাড়াও আক্রমণ ভাগে আছেন টনি ফার্নান্দেজ, বয়স মাত্র ১৭ বছর। লা মাসিয়া একাডেমির এই নতুন সেন্সেশন, যাকে ভবিষ্যতে বড় তারকা হিসেবে বিবেচনা করা হচ্ছে। মিডফিল্ডে লা মাসিয়ার কারা কারা আছেন? গাভি, মাত্র ২১ বছর বয়সী এই খেলোয়াড় লা মাসিয়ার একজন গ্র্যাজুয়েট। লা মাসিয়ার লড়াকু মানসিকতার প্রতীক হচ্ছেন গাভি। ইনজুরি কাটিয়ে ফেরা লড়াইয়ে থাকা গাভি বর্তমান বিশ্বের অন্যতম সেরা মিডফিল্ডার। আছেন ফার্মিন লোপেজ, মাত্র ২২ বছর বয়সী এই লামাসিয়ান গ্র্যাজুয়েট এক কথায় দুর্দান্ত একজন খেলোয়াড়। গোল করার অদ্ভুত ক্ষমতা সম্পন্ন এই মিডফিল্ডার একজন অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে সুনাম কুড়িয়েছেন। আছেন দানি ওলমো, ২৭ বছর বয়সী লা মাসিয়া গ্র্যাজুয়েট, বর্তমান বিশ্বের অন্যতম সেরা মিডফিল্ডার। দীর্ঘ পথ ঘুরে লা মাসিয়ার এই সন্তান আবার বার্সেলোনায় ফিরে এসেছেন। আছেন মার্ক কাসাদো, মাত্র ২২ বছর বয়সী মাঝমাঠের নতুন ইঞ্জিন। আছেন তরুণ মার্ক বার্নাল, মাত্র ১৮ বছর বয়সী এই প্লেয়ার সম্প্রতি ইনজুরি থেকে ফিরে এসেছেন। ইনজুরিতে পড়ার আগে তিনি যে কয়টি ম্যাচ সুযোগ পেয়েছিলেন সেখানেই প্রতিভার স্বাক্ষর রেখেছিলেন। এছাড়াও আছেন গুইলে ফার্নান্দেজ এবং দ্রো ফার্নান্দেজ, এই দুজনই লামাসিয়ান গ্র্যাজুয়েট। মজার বিষয় হলো এই দুজন হচ্ছেন সম্পর্কে কাজিন এবং ভবিষ্যতে এই দুজন হতে পারেন বার্সেলোনার মিডফিল্ডের ভবিষ্যৎ স্তম্ভ। ডিফেন্সে লা মাসিয়ার কারা কারা আছেন? আছেন পাউ কুবার্সি, এই টিনেজ সেন্সেশন বর্তমান বিশ্বের অন্যতম সেরা ডিফেন্ডার, মাত্র ১৮ বছর বয়স। লা মাসিয়া থেকে আসা সর্বকনিষ্ঠ সেন্টার ব্যাক হিসেবে রক্ষণে নেতৃত্ব দিচ্ছেন পাউ কুবার্সি। এছাড়াও আছেন আলেজান্দ্রো বালদে, মাত্র ২২ বছর বয়সী এই লেফট ব্যাক বর্তমানে বার্সেলোনার হয়ে দুর্দান্ত খেলছেন। এছাড়াও আছেন এরিক গার্সিয়া, মাত্র ২৪ বছর বয়সী এই প্লেয়ার একজন ভার্সেটাইল প্লেয়ার। তিনি একই সাথে ডিফেন্ডার এবং মিডফিল্ডার উভয় পজিশনে খেলতে সক্ষম। মাঝখানে ম্যানসিটি ঘুরে আবার লা মাসিয়ার এই গ্র্যাজুয়েট বার্সেলোনায় ফিরে এসেছেন এবং এক কথায় বর্তমানে দুর্দান্ত খেলে যাচ্ছেন। আছেন জেরার্ড মার্টিন, মাত্র ২৩ বছর বয়সী এই লামাসিয়ান গ্র্যাজুয়েট এই মৌসুমে বার্সেলোনার হয়ে অসাধারণ খেলে যাচ্ছেন। বার্সেলোনা এখন আর শুধু বড় সাইনিংয়ের উপর নির্ভর করছে না, বলা যায় বার্সেলোনা এখন লা মাসিয়া গ্র্যাজুয়েটদের নিয়ে একটি দুর্দান্ত দলে পরিণত হয়েছে। বর্তমান স্কোয়াডের প্রায় ১২ থেকে ১৪ জন খেলোয়াড় লা মাসিয়া থেকে এসেছেন, বিশেষ করে লামিন ইয়ামাল, কুবার্সি এবং গাভি। এই ত্রয়ী বার্সার পরবর্তী দশকের ভিত্তি। আগামী ১০ বছর ফুটবল বিশ্ব শাসন করবে এই লামাসিয়ান গ্র্যাজুয়েটরা। হ্যান্সি ফ্লিক যেভাবে এই তরুণদের উপর ভরসা রাখছেন, তাতে বার্সেলোনার ডিএনএ আবার বিশ্ব ফুটবলে রাজত্ব করার ইঙ্গিত দিচ্ছে। আপাতত এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।